আল্লামা আল্লাহ রহমতুল্লাহ ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে এই দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা

বহুত তাফসির মাহফিলে যশোরে আমির হামজা নাম দেখলে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে দিত এখন আল্লাহ ওরে একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে ওরে যদি সত্যি কেউ বাঁ পিটিয়ে বেরে আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খোলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেক লাগানো আছে আগে আর পরে যাই হোক এ আসল শেখ না এই চাকরি নেওয়ার জন্যে আর এই পথ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খরনার ফলতলা এলাকায় বাড়ি ঝামেলা করেছিলাম ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবেন অথচ শয়তানটা বিশ্বাস কর আমরা যখন মাটির নিচে নিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুসুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিঁড়তে পারেনি এদের মুখের ভাষা দেখেছে আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা না আমারে ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে পঞ্চাশটা মামলা দেব এরপর আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছে এই কাউন্টার টেরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্ধা হাত বান্দা কিছু সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কুষ্টিয়া জেরা হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা অথচ আমি কিছু জানি আমি তো আছি মাঠের নিচে ডিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আসে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা আরেকটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেব আর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা করেন অথচ অনেক যে আমার মাঝে মাঝে বলতো যে আপনি কিছু জানেন না তাও জানি কিন্তু বলা লাগবে বলেন তো কোন জুলুমে ছিলাম আমি একা মাটির নিচে ঘর দুনিয়ার কেউ জানে না কোথায় আছি আর ওরা শয়তান গুলো সব চারিদিকে আট দশজন বসা ও সিহারা দেখার তো কায়দা নেই মাঝে মাঝে চোখ খুলে দিত একটু দেখলাম যে এতে টাটকা সব শয়তান বসে আছে এদের নামে এখন একটা দুইটা পঞ্চাশটা যেমন আমার বলেছিল এদের নামে পাঁচশো করে মামলা দেওয়া দরকার শয়তানরা এবার তাই বস আমরা বেশি করবো না ভাই না কবতুম ফাঁকিমা ও কবতুম বি আল্লাহ বলেন যতটুকু ওরা নিয়েছে অতটুকু প্রতিশোধ না এতটুকু যদি যা করেছেন এই সতেরো বছরে যদি এতটুকু করা হয় টিকতে পারবেন না তারপরও আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামাত আমাদের মাথার মনি যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও চার দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছি না উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না নাই ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার পর কারণ একেবারে যদি বাবা শাহজালাল সব হালাল এটা করে দে তো শয়তানরা আবার মাজা তুলে দাঁড়িয়ে আবার আমাদের কষ্ট নোহাল্লাহু সাল্লাম দোয়া করেছিলেন একেবারে শেষে আর যখন না পারলেন বললেন আকাল নুহুর রব্বি লা تقدر على الارض من الكافرين ادجر يلا এদেরকে আর জমিনের তুমি দাঁড়াতে দিয়ে না এদের চিহ্ন পর্যন্ত আর রাখার দরকার নেই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন দুনিয়া না থাকে ইননা কাইন তাদারহু মিয়াউদ ইবাদাকা ওয়া লা ইয়ালা ইল্লা ফাজিরুন কাফার কারণে শয়তান যেটা জন্ম দেবে ওটাও আর শয়তান হবে এই জন্যে বলছি আল্লাহ করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা দোয়া দিয়েছে যে আল্লাহ একটা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও সেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওইদিকে বড় দোয়া করছি আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কায়দায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ বাবা পর্যন্ত দাঁড়িয়ে কেটে ন হয়ে গেছে দেখে আর ভাবে আল্লাহ আমার শয়তান বানিয়েছে এটা তো দেখতে শয়তানের মতো লাগছে এখন আমাকে প্রশাসন পর্যন্ত ওরা চিনতে পারে না তখন ওর যে বন্ধ ছিল ওটা আর এক শয়তান যাই হোক এই শয়তান নাকি বলে যে আমার একা নেবেন মানে ওইটা আর এক শয়তান আছে কে ওইটা বলবে দরবেশ দরবেশ তো চেনা যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে দুইজনে এখন একে ডিম খাচ্ছে ওপরে নিচে বিভিন্ন জায়গা ডিমে জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমার নিয়ে যে নখ তোলে না তুলে যে সমস্ত জিনিস যেগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা তুলব অসহায় ছিলাম ওই রিমান্ডের ওই দশ দিন আল্লাহ আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর, আলাদা ভাবে আমার আর সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলব আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাস গুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ রা বল এই যে মানুষগুলোর জন্য কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এমাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারতাম না ওদের হেদায়ত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজুর ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় আল্লাহ যখন বলছে জালেমদের হেদায়ত দেবো না আমি দোয়া করে করবো কি সুতরাং দোয়া করে যখন হবে না তো বদ দোয়া করি আল্লাহ তারা চা কামাই করেছে বৈধ অবৈধ ভাবে বৈধ তো না সবই অবৈধ কারণ চাকরিও অবৈধ ঘুষ দিয়ে চাকরি দিয়েছে হয় কোটায় পেয়েছে নাই ঘুষ দিয়ে পিস আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডাইন হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে চাল নিল আপনি কেটে হালাল মনে করছেন ওরা হারাম না